janealam Apu ছাত্র রাজনীতি থেকে চাঁদাবাজির অভিযোগে পতন, সত্য কি? এক সময়ের জনপ্রিয় ছাত্রনেতা, গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক janealam Apu আজ তিনি আলোচনায়, কিন্তু নেতিবাচক কারণে।
সব তাদের বার্তা শুনে ওই জোনের ডিসি ওসি সবাইকে অবগত করে একদম অফিসিয়াল প্রসেসে আইনিভাবে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনীকে সাথে করে নিয়ে সামনে সে বাসায়।
কিভাবে একজন ছাত্রনেতা চাঁদাবাজির মামলায় জড়িয়ে পড়লেন, আজ আমরা জানব সেই গল্প। janealam Apu, যিনি কাজী গৌরব অপু নামেও পরিচিত, ছিলেন গণতান্ত্রিক ছাত্র সংসদের একজন গুরুত্বপূর্ণ নেতা। কিন্তু সম্প্রতি গুলশানে একটি চাঁদাবাজির ঘটনায় তার নাম উঠে আসে। অভিযোগ, তিনি এবং তার সহযোগীরা একটি বাসায় গিয়ে ৫০ লাখ টাকা দাবি করেন। পুলিশের তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। রিমান্ডে নেওয়ার পর সহযোগীর বাসা থেকে কোটি টাকার চেক ও নগদ টাকা উদ্ধার করা হয়। সংগঠন থেকে তাকে বহিষ্কার করা হয় সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে। কিন্তু হঠাৎ করে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে অপু বলছেন তার সাথে একজন উপদেষ্টা জড়িত আছেন। এই যে চাঁদাবাজির ঘটনা, এই ঘটনার পিছনে একজন উপদেষ্টাকে তিনি দায়ী করেন। কিন্তু হঠাৎ তার পরিবার বলছে তাকে অপহরণ করে মিথ্যা স্বীকারোক্তি দিতে বাধ্য করা হয়েছে। আজ তারা সংবাদ সম্মেলন করে দাবি করেছেন অপু নির্দোষ। তাহলে সেটা কি? এই ঘটনা আমাদের কাছে রাজনীতির বর্তমান অবস্থা নিয়ে প্রশ্ন তোলে। আদর্শের জায়গা কি তাহলে হারিয়ে যাচ্ছে, নাকি এটি একটি রাজনৈতিক ষড়যন্ত্র? আপনার মতামত কি? অপু কি ষড়যন্ত্রের শিকার, নাকি সত্যি অপরাধে জড়িত? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব।